রাশিয়ার ইয়াকুটস্ক পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এ শহরেই থাকত 18 বছরের এক সাহসী মেয়ে ওলগা। ওলগার বাবা কয়লার খনিতে কাজ করতেন। তিনি এক দুর্ঘটনায় মারা যান। সেই থেকে ওলগাই ছিল পরিবারের একমাত্র ভরসা। ওলগার পরিবারে ছিল মা ও ছোট ভাই। মা চোখে দেখতেন না, তাই ওলগা পড়াশোনা ছেড়ে কাজে নামে। কিন্তু কি কাজ? ফুড ডেলিভারি। যেখানে মানুষ ঘর থেকে বের হতেও ভয় পায়, সেখানে ওলগা প্রতিদিন খাবার পৌঁছে দিত মানুষের বাড়িতে। আর তার এই যুদ্ধের সাথে ছিল একটা পুরানো বাইক, মুখে ফাটা হেলমেট ও হাতে গ্লাভস। এই ছিল ওলগার যুদ্ধের সাজ। এক রাতে তীব্র তুষারঝড়ের মধ্যে ওলগা একটা অর্ডার পায়, শহরের একদম শেষ থেকে। সবাই বলছিল এই অবস্থায় তাকে না যেতে, খুবই বিপজ্জনক। কিন্তু অর্ডারের নিচে এমন একটি বার্তা ছিল যে, আমার মা আজ সারা দিন কিছু খায়নি, অনুগ্রহ করে খাবারটি পৌঁছে দিন। এটি দেখে ওলগা দেরি করে না, খাবার নেয়, বাইকে উঠে আর রওনা দিয়ে দেয় সেই পথে। কিন্তু রাস্তায় তার সমস্যা হয়। বরফের কারণে হঠাৎ তার বাইকের ব্যাটারি জমে যায়। তখন ওলগা খাবারটা নিজের কোটের ভিতরে রেখে 2 কিলোমিটার পথ হেঁটে যেতে থাকে। তার গালে তুষার লেগে জমে যায়, হাত অবশ হয়ে আসে, কিন্তু ওলগা থামে না। 1 ঘন্টার মতো হেঁটে সে পৌঁছে যায় সেই ছোট্ট কাঠের বাড়িতে। দরজা খুলে এক ছেলে দাঁড়িয়ে, চোখে অবিশ্বাসের ছাপ। ছেলেটি বলে, আপনি এসেছেন? আমি বিশ্বাসই করতে পারছি না। ওলগা হেসে বলল, তোমার মায়ের খিদে পেয়েছে, আমাকে তো আসতেই হতো। ভিতরে এক বৃদ্ধা মা শুয়েছিলেন, কম্বলের নিচে কাঁপছিলেন। ওলগা তার হাতে তার আনা গরম স্যুপ তুলে দেয়। তখন বৃদ্ধার চোখে পানি চলে আসে। বৃদ্ধা বলেন, তুমি শুধু খাবার নয়, আমার সুস্থতার আশাও নিয়ে এসেছে। ওলগা একটু হেসে বলে, এটাই আমার কাজ মা, আমি খাবার পৌঁছাতে এসেছি। আমি যে কোনো পরিশ্রমকে ভয় করি না, তবে মানুষের মুখে তৃপ্তি দেখতে চাই। এরপর কয়েকদিন পুরো শহরে সেই ঘটনা ছড়িয়ে পড়ে। সে ছেলেটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, সাহসী ফুড ডেলিভারি গার্ল ওলগা। মুহূর্তে তা ভাইরাল হয়ে যায়। অনেকে ওলগাকে সাহায্য পাঠাতে এবং একটা ফাউন্ডেশন তাকে নতুন স্কুটার কিনে দেয় এবং তার ভাইয়ের পড়াশোনার দায়িত্বও নেয়। ওলগা বলে, আমি শুধু খাবার পৌঁছাই না, আমি পৌঁছে দেই উষ্ণতা, যখন চারপাশের দুনিয়া বরফে জমে যায়।
এ থেকে আমরা জানলাম, সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সাহস কথায় নয়, মানুষের কাজেই প্রকাশ পায়। অসম্ভব ঠান্ডা পরিবেশে এক ফোঁটা উষ্ণতা অনেক বড় উপহার।